আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলাকিবাতুল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। এই আমলটি করলে আপনাদের বাতিনি চক্ষু খুলে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি করলে আপনাদের রুহানি শক্তি এতটা পরিমাণ বৃদ্ধি পাবে যে গায়েবী মাখলুকদের দর্শন হবে ইনশাআল্লাহ। এই আমলটি করলে আপনাদের রুহানি শক্তি এতটা বৃদ্ধি পাবে যে আপনি যে স্বপ্ন দেখবেন তা বাস্তবে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটা করলে আপনার এমন হালত সৃষ্টি হবে, যদি কেউ আপনাকে কষ্ট দেয় এবং আপনার এই কষ্ট পেয়ে যদি মন খারাপ হয়ে যায়, হৃদয়ে রক্তক্ষরণ হয়, এই অবস্থায় আপনি যা বলবেন তাই সত্যি হয়ে যাবে। সেই ব্যক্তির জন্য যদি আপনি কোনো বদদোয়া দিয়ে থাকেন তা কয়েকদিনের মধ্যেই পরিপূর্ণরূপে প্রকাশিত হবে, বাস্তবে রূপান্তরিত হবে। এই আমলটি করলে এমন অবস্থা হবে যে আপনি প্রতিনিয়ত স্বপ্নে এই আমলের আমিল যারা পৃথিবীতে ছিলেন কিংবা আল্লাহর অলিগণের রুহানি সাক্ষাৎ আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এই আমলটি এতটা জালালি, এই আমলটা করলে এই আমলের পিছনে এতগুলো মোয়াক্কিল রয়েছে, এই কালামের পিছনে, এই ইসিমের পিছনে এতগুলো জিন্নাত, ফেরেশতা, মোয়াক্কিল রয়েছে যে এই আমলটা করলে আপনার গা ঝাঁকা দিয়ে উঠতে পারে, মনে হচ্ছে গায়ে ঝাঁকি লাগলো। এবং এই আমলটা করলে আপনার ঘাড় মাথা একটু ভার হতে পারে, একটু ওজন হয়ে যেতে পারে, একটু আপনার ওজন বা ঘাড় মাথা একটু বেশি ভার লাগছে এরকম মনে হতে পারে, অথবা আপনার মাথা হালকা করে ঝিমঝিম করে ব্যথা করতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এই আমলটা টানা 30 দিন বা 25 দিন পার হয়ে গেলে এই আলামতগুলো জাহির হয় এবং এই আমলটা খুব তারতিবের সাথে করলে, সমস্ত নিয়মকানুন মেনে যদি এই আমল করেন, তাহলে ইনশাল্লাহ মাত্র 11 থেকে 15 দিনের পরেই আপনার এই আলামতগুলো শুরু হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক সিফাতি নাম রয়েছে, যে সিফাতি নামগুলো জপ করলে এই সিফাতি নাম থেকে তাজাল্লিয়াতে আফাইল নামক এক পর্দা ভেদ করে পৃথিবীতে আসে। পৃথিবীতে এই নামগুলোর নূরের প্রতিবিম্ব পতিত হয়, সরাসরি কোনো নূর আসে না, সরাসরি নূর গ্রহণ করার মতো কোনো মাখলুকাত পৃথিবীতে নাই। সম্মানিত ভিউয়ার্স, এই তাজাল্লিয়াতে আফাইল পার হয়ে যখন এই সিফাতি নূরের প্রতিবিম্বগুলো আপনার শরীরে আসে, তখন আপনার শরীর বিভিন্নভাবে অ্যাক্টিভ হয়ে যাবে এবং এই শরীর এবং আত্মা এমন শক্তি লাভ করতে থাকবে যে আপনি আধ্যাত্মিকতার দরজা অতিক্রম করতে থাকবেন, আপনি রুহানি দরওয়াজাগুলো অতিক্রম করতেই থাকবেন। আপনি আল্লাহর রহমে এবং নিজের চেষ্টার ফলে আল্লাহ তাআলার অলিতে রূপান্তরিত হবেন, আল্লাহ তাআলার জিকিরকারী জাকের হিসাবে পরিণত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আধ্যাত্মিকতার রাস্তা অলৌকিকতাতে ভরপুর এবং এই অলৌকিকতার প্রমাণ দেখিয়ে দেখিয়ে হাজারো আমিল রয়েছে যারা মানুষকে ভুল পথে পরিচালিত করে, যারা মানুষকে অলৌকিকতার দোহাই দিয়ে অলৌকিক কিছু কর্মকাণ্ড দেখিয়ে নিজের ঈমান ও আকীদা থেকে বিচ্যুত করে। সম্মানিত ভিউয়ার্স, অলৌকিকত্ব সব ধর্মেই রয়েছে। অলৌকিকত্বের মধ্যে কোনটা আপনার শরীয়ত সম্মত, কোনটা আপনার আকীদাগতভাবে এসেছে এবং কোনটা বদ আকীদা থেকে এসেছে, এটা আপনাকে যাচাই বাছাই করতে হবে। অলৌকিকত্ব শয়তানও দেখাতে পারে। অলৌকিকত্ব হিন্দু তান্ত্রিকরা যারা রয়েছে, হিন্দু সাধকরা যারা রয়েছে, যারা ভারতের বিভিন্ন রাজ্যে উলঙ্গ হয়ে কিংবা বিভিন্ন ধরনের খারাপ বস্তু যেগুলো নাজায়েজ, যেগুলো স্পর্শ করাও নাজায়েজ, এগুলোর ওপর বসে বসে বিভিন্ন ধরনের সাধনা করছে, কুফরি সাধনা করছে। এর ফলে তাদেরও ভেতরে অলৌকিকত্ব হাসিল হচ্ছে, এর ফলে তাদেরও ভিতরে অলৌকিকত্ব আসছে। অর্থাৎ অলৌকিকত্ব দেখলেই সেখানে দৌড় দিয়ে গিয়ে নিজের ঈমান হারা হওয়া যাবে না, এটা আপনাকে বাছাই করতে হবে। আপনার অলৌকিকত্ব আপনার আকীদাগতভাবে আসছে কি না, আপনার ধর্মের শরীয়তসম্মতভাবে সেটি গ্রহণযোগ্য কি না, এটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তারপর সেটি গ্রহণ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে আমল বর্ণনা করব, এই আমলটি বর্ণনা করার আগে আমরা আশুরা সম্পর্কে কিছু বিষয়ে বলি। আশুরা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস রয়েছে। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত যে আশুরার 10 তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা রোজা দিয়েছেন বা দিতেন এবং উনি নির্দেশ দিয়েছেন যেন অন্যান্য ধর্মের সাথে মিলিত না হয়, ম্যাচিং না হয়। এ কারণে 9 মহরমেও উনি রোজা রাখার তাগিদ দিয়েছেন বা এরকম ইচ্ছা পোষণ করেছেন যে আমি পরবর্তী বছর থেকে 9 মহরম এবং 10ই মহরম আশুরায় দুইটা রোজা দিব। তো আমাদের জন্য এই দুইটা রোজা দেওয়া সকলেরই উচিত, তাই আমরাও দুইটা রোজা দিব ইনশাল্লাহ, নফল রোজা। এটা আশুরাকে কেন্দ্র করে। এই ঘটনাতে অবশ্যই প্রতিটি আশেকের হৃদয়ে রক্তক্ষরণ হবে, এটাই স্বাভাবিক। আশুরাতে সংঘটিত হয়েছে এমন নির্মম হৃদয় বিদারক ঘটনা হচ্ছে ইমাম হোসাইনের মৃত্যু, ইমাম হোসাইনের শাহাদাত। এই জন্য এই মাসে আমরা অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করব রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম এবং তার আহলে বায়াতের প্রতি, এবং অধিক পরিমাণে সওয়াব রেসানি করব শাহাদাতে কারবালা, অর্থাৎ কারবালার ময়দানে যারা শাহাদাত বরণ করেছেন এই শহীদদের রুহে পাকে।
সম্মানিত ভিউয়ার্স, এটা শুকরিয়া স্বরূপ আমরা বেশি বেশি নফল ইবাদতের সওয়াব রেসানি করব এই শহীদগণের রুহ পাকে আত্মার উপরে। সম্মানিত ভিউয়ার্স, এই নফল রোজার পাশাপাশি আমি যে আমলটি আজকে আপনাদের জানাতে চাচ্ছি সেই আমলটি হচ্ছে আল্লাহ তাআলার দুইটি নাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই জালালি নাম দুইটিতে এত পরিমাণ শক্তি পুঞ্জীভূত আছে, যারা এই নামের জিকির করেছেন তারাই বুঝতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই নামের জিকির আপনারা সকলেই করবেন, টানা 40 দিন করবেন তো আপনি আপনার নিজের ভিতরে নিজের আত্মিক এবং দৈহিকভাবে অনেক পরিবর্তন লক্ষ্য করবেন। সম্মানিত ভিউয়ার্স, এই আমলটির নিয়ম হচ্ছে আপনি প্রতি রাত্রে এশার নামাজের পরে 1000 বার জপ করবেন, আগেও পরে 11 বার করে দরুদ শরীফ। এই 11 বার দরুদ শরীফ পড়ার পর আপনি 1000 বার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম দুইটা মিলিতভাবে পাঠ করবেন, জপ করবেন। 1000 বার জপ করার পরে আপনি আবারও 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। এই হচ্ছে আপনার আমল। এবং এই আমলটার ফায়দা পেতে সারা দিনে যে কোনো ফ্রি সময়ে আপনি অগণিতভাবে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই জিকির করতে থাকবেন। এই জিকির যদি আপনি 15 দিনের অতিরিক্ত করে ফেলেন, আস্তে আস্তে আপনি আশ্চর্য বিষয় আশায় দেখতে পাবেন। আপনি বিভিন্ন রুহানি মাখলুকাতের সাথে, গায়েবী মাখলুকাতের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে। এই নামের আমিল যারা পূর্ব জমানায় ছিল বা ইন্তেকাল করেছে, এদের রুহ পাকের সাথে আপনার দেখা সাক্ষাৎ হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই নামের আমল করলে অসংখ্য মোয়াক্কিল আপনার ঘরে, আপনি যে স্থানে আমল করেন সেখানে আসা যাওয়া করবে। এর নিদর্শন স্বরূপ আপনি বিভিন্ন ধরনের অলৌকিক জিনিস দেখতে পাবেন। আপনি আপনার ঘরের মধ্যে হঠাৎ আলো চমকাতে দেখবেন, আপনি দেখবেন আপনার শরীর থেকে বিভিন্ন সুঘ্রাণ বের হচ্ছে, অথবা আপনার ঘর থেকে বিভিন্ন সুঘ্রাণ বের হচ্ছে, আপনার স্বপ্ন সত্যি হয়ে যাচ্ছে। ভিডিওর প্রথমে যে আলামতগুলোর কথা বলেছি সবগুলোই আপনার সাথে সংঘটিত হবে ইনশাআল্লাহ, বা কিছু কিছু বাদ যেতে পারে, আবার আমি যা বলিনি এরকমও কিছু কিছু অ্যাড হতে পারে ইনশাআল্লাহ। এই নাম দুটির অতিরিক্ত জালালিয়াতের কারণে আপনার ঘাড় মাথা ভার হয়ে যেতে পারে, আপনার গায়ে ঝাটকা লাগতে পারে। এই কারণে আপনি শরীর বন্ধ করে নেবেন, অর্থাৎ আপনি স্বাভাবিকভাবে চার কুল ও আয়াতুল কুরসি দিয়ে শরীর বন্ধ করে বা হিসার করে আপনি এই আমলে বসবেন। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলার জিকির করার জন্য কোনো শরীর বন্ধের বা হিসারের প্রয়োজন নেই, এবং রজাত যেন না হয় এই জন্য রজাতের জন্য এই শরীর বন্ধ আমলগুলো করা জরুরি। সম্মানিত ভিউয়ার্স, এই আমলগুলো করলে আপনার অতিরিক্ত পরিমাণে রুহানি শক্তি বৃদ্ধি পাবে এবং আপনি এই আমলের ওসিলায় আল্লাহর জিকিরকারী হিসাবে গণ্য হবেন। আপনি দুনিয়াতেও এবং আখিরাতে অবশ্যই লাভবান হবেন, অবশ্যই আপনার আত্মা সমৃদ্ধি লাভ করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই আমলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আমলগুলো অতিরিক্ত পরিমাণে শেয়ার করে দেন। আপনি যদি এই আমলটা করতে নাও পারেন, আপনার একটা শেয়ারে যদি কোনো ব্যক্তি এই আমল করে, আল্লাহ তাআলা সমান সওয়াব আপনার আমলনামায় লিখবেন এবং আপনাকেও এই আমল করার তৌফিক দিয়ে দিবেন, সুযোগ বের করে দিবেন ইনশাআল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, আজকের বলা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মোবারক দুই নাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এই নামের আমল করলে আপনি তদবির জগতে অনায়াসে দাপটের সাথে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। এই নামগুলো অত্যন্ত জালালি, আপনারা পরহেজ মেনে এই আমলগুলো করবেন। বাসি খাবার, দুর্গন্ধযুক্ত খাবার খেয়ে এই আমলে বসা উচিত নয়। অবশ্যই আমল করার আগে আপনাকে মেসোয়াক করে নিতে হবে, আপনাকে সুগন্ধি লাগাতে হবে। হাতের নাগালে সুগন্ধির মধ্যে আমার যেটা পছন্দ সেটি হচ্ছে কস্তুরি, যেটা এভাবে হাতে লাগিয়ে এভাবে সুঘ্রাণ নিলে আপনার ভেতরে যেন পবিত্রতা প্রবেশ করছে, আপনার ভেতরে যেন একটা নির্মলতা, একটা সজীবতা, একটা ন্যাচারাল ফ্রেশনেস ভেতরে প্রবেশ করছে, যেটা আপনার আমলের আগে করলে বা কোনো সাধনার আগে করলে আপনার হৃদয়টাকে শান্ত করে, মনোযোগকে স্থির করে। এই আতরগুলো অত্যন্ত ভালো, আমি এগুলো ব্যবহার করি এবং এই আতরগুলোর মধ্যে ডুপ্লিকেট অনেক। যেমন এটা 12 মিলি 2500 টাকা দাম, এটা এক নাম্বার। আবার 1600 টাকা দামও আছে এই কস্তুরীর। সুতরাং যারা ইউজ করতে চান, কিনতে চান, অবশ্যই ভেবে চিনতে দেখে শুনে কিনবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের আমল। ইনশাআল্লাহ পরবর্তী সময়ে দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।